শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 10/9/2024। আমি চলে এসেছি বজবজ থেকে সাইকেল নিয়ে ব্রেসবিচ, এবং ব্রেসবিচ থেকে হাই রোড ধরে সোজা চলেছি খিদিরপুরের উদ্দেশ্যে। এবং এটা হলো রাতের বেলার ছবি। এখন ঘড়িতে সময় বাজলো রাত 8টা। তো হাই রোড খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রোড, তারই একটা ছবি আমি রাতের বেলায় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের রাতের বেলায় ছবি দেখাচ্ছি, হাই রোডের ছবি। আমি সাইকেল নিয়ে ছবি করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই জন্য আমি সাইকেল নিয়ে চলে এসেছি হাই রোডে, বজবজ থেকে সাইকেল নিয়ে ব্রেসবিচ হয়ে, এবং তারই একটা ছবি আমি রাতের বেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো ওপর দিয়ে যে উড়ালপুলটা চলে গেছে, সেখান থেকেও গাড়ি যাতায়াত করে। আর এখানে সামনে একটা ক্রসিং আছে, দেখে নাও, লাল হয়ে গেছে ক্রসিং। যেহেতু এইটা একটা পোর্ট এরিয়া, সেহেতু এখান দিয়ে সব সময় গাড়ি যাতায়াত করে। এবং তারই একটা ছবি রাতের বেলার আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। এবং আমি যেহেতু কোনো ছবি এডিট করি না, আমি ছবি তুলেই সঙ্গে সঙ্গে পোস্ট করে দিই, এবং তাতে তোমরা দেখো আমার ছবিগুলো, তাতেই আমি আনন্দিত হই। এবং আমার যে এত কষ্ট করে আসা সেইটা সার্থক হয়। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের রাতের বেলার ছবিটা দেখাচ্ছি, হাই রোডের ছবিটা, কেমন কি এখানে রাস্তার পরিস্থিতি এবং পরিবেশ থাকে, এবং সেই একটা ছবি আমি রাতের বেলার তোমাদের সামগ্রিক চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি।
যেহেতু এইটা একটা পোর্ট এরিয়া, সেহেতু এখান দিয়েই সবসময় বড় বড় গাড়ি যাতায়াত করে, ছোট গাড়িও চলে, সেই সঙ্গে বড় বড় গাড়িও যাতায়াত করে। খুব দেখে শুনে যাতায়াত করতে হয়। তো সেই একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, ছবিতে আমি তুলে ধরার চেষ্টা করছি হাই রোডের ছবিটা তোমাদের সামনে। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।